প্যারিসের বর্তমান আবহাওয়া যেন একটি সাদা কালো চলচ্চিত্র, যেখানে শৈল্পিক বিষণ্ণতার মাঝে উষ্ণ কফির কাপে চুমুক দেওয়ার আমন্ত্রণ লুকিয়ে আছে। আকাশ মেঘলা, সাথে হালকা বাতাস এবং আর্দ্রতা, যা শীতের আমেজকে আরও গভীর করেছে। কুয়াশাচ্ছন্ন সকাল ও মেঘাচ্ছন্ন দিনের এই বিষণ্ণ রূপ। নীলা দিন রাত পরিশ্রম করছে কেবল তার সেই প্রজেক্টের জন্য। এই সব কারণে পিঠার ব্যবসাটা শুরু করতে পারছে না। ইকরার সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছে তাই এই তার এই প্রজেক্টে কাজ শেষ হলে পিঠার ব্যবসা শুরু করবে। বেশি খেতে চাইলে দেখা যাবে বদহজম হবে। নীলার পাঁচ রাত যাবৎ ভালো করে ঘুমায়নি, শুধুমাত্র এই প্রজেক্টের কাজ ভালোভাবে করার জন্য। আসলে এই প্রজেক্টের কাজ অনেকেই গ্রুপ হিসেবে করছে, কম হলেও দুজনের গ্রুপ হিসেবে করছে। অর্থাৎ একজন ফ্রেন্ড আরেকজনের সাহায্য করে একজনের প্রজেক্ট শেষ করছে, তো আবার যার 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 প্রজেক্ট শেষ হচ্ছে সেই জন আরেকজনের সাহায্য করছে। কিন্তু যেহেতু নীলা নতুন এসেছে, তার তেমন কারোর সাথে ভালো বন্ডিং এখনো তৈরি হয়নি, সেজন্য তার কাজ তাকে একাই করতে হচ্ছে। অবশ্যই ইকরা তাকেও তারপরও সাহায্য করেছে, কিন্তু যেহেতু ইকরার এই বিষয় নেই, তাই এই সব বিষয় সম্পর্কে ইকরার তেমন ধারণা নেই। নীলা ইকরাকে যা বলেছে ইকরা কেবল তা তা করে সাহায্য করছে। শীতের কনকনে রাতে ডেস্কে বসে প্রজেক্টের কাজে আচ্ছন্ন নীলা। তার ভালোই লাগছে নিজের কে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে। এতে করে অতীতের কোনো বাতাস তাকে ছুঁয়ে যেতে পারে না। অতীতের কথা মনে পড়লে তার দুঃখ পাওয়ার বদলে হাসি পায় নিজের বোকামি দেখে। এখন অবশ্য সবাই তাকে হার্টলেস, স্বার্থপর ভাবে, কিন্তু এতে তার যায় আসে না। যেখানে থাকলে নিজেকে সুখী রাখা যাবে সেখানেই সেভাবেই মানুষের থাকা উচিত। এই দুনিয়া তো ক্ষণিকের, কে কখন মৃত্যুবরণ করবে তা কেউই জানে না। তাহলে এই অনিশ্চয়তায় জীবনে নিজেকে কষ্ট দেবার কোনো মানেই নেই, তাও আবার অন্য কারো কারণে। আবার অন্যকে কষ্ট দিয়ে নিজেও কখনো সুখে থাকা যায় না। সব থেকে ভালো হয় কাউকে পরোয়া না করে নিজের খুশির পেছনে ছোটা। অবশ্য পৃথিবীর মানুষকে পরোয়া না করলে খুশির পিছনে দৌড়াতে হয় না, বরং খুশি নিজে গ্রাস করে। ইকরা নিজের রুমে বসে বাংলাদেশি স্কুল ফ্রেন্ডের সাথে গ্রুপে কথা বলছে। সে উৎসাহিত হয়ে বলল, আমি আমার বান্ধবীর সাথে প্যারিসে চিতই পিঠার বিজনেস দিব। তার এই কথাটি বলতে দেরি হলো না, সাথে সাথে তার বান্ধবীরা অট্টহাসিতে ফেটে পড়ল। এতে অবশ্যই ইকরা অনেকটা অপমানিত বোধ করলো। এতে এখানে হাসার কি আছে? সে লজিকটা সেই ঠিক বুঝতে পারল না। তার এক বান্ধবী হাসতে হাসতে বলল, শুধু শুধু চিতই পিঠার ব্যবসা করে কেমনে নিজের প্রেস্টিজ নষ্ট করবে? এত ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিস, কফি শপে জব নিবি, সেটাতে এক ধরনের অ্যাটিটিউড থাকে। অথবা লাইব্রেরিতে কিংবা কোনো সুপার মার্কেটে জব নিবি। শুধু শুধু রাস্তায় দাঁড়িয়ে কেন পিঠা বিক্রি করতে যাবি? এসব লো মেন্টালিটি কোথা থেকে আসে?
ইকরা অন্যান্য বান্ধবীরা সায় দিল এই মেয়েটির কথাই। ইকরা তেলে বেগুনে জ্বলে উঠল। সে রুষ্ট স্বরে প্রতিবাদ জানালো, লো মেন্টালিটি আমার না, বরং তোদের। কোনো কাজ ছোট নয়, সকল কাজের নিজস্ব মর্যাদা আছে। বাবার টাকায় ফুটাঙ্গিরি করার থেকে অনেক ভালো নিজে ইনকাম করা। আর ইনকাম যদি হয় হালাল ভাবে তাহলে তো কোনো কথাই নেই। তাই দয়া করে এসব চিপ অ্যান্ড লেম এক্সকিউজ যুক্ত কথা আমার সাথে বলবি না। রাখছি। বলে ইকরা মুঠোর উপর ফোন কেটে দিল। তার আগে তার রাগে গা চলে যাচ্ছে। সে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে নিজের নীলার রুমে চলে গেল। নীলাকে সম্পূর্ণ ঘটনা বলল, হয়তো তার মন একটু শান্ত হবে। নীলা তখনও কাজে মগ্ন ছিল। এমন সময় ইকরা নীলার রুমে প্রবেশ করে ধপ করে বিছানায় বসে পড়ল এবং একটু আগে যা হয়েছে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। নীলার হাতে হাত কাজে ব্যস্ত থাকলেও কান খাড়া ছিল ইকরার কথা শোনার জন্য। শুনেই শেষ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল এবং বলতে শুরু করলো, মানুষের কথায় কান দিলে সবসময় পিছিয়ে থাকতে হবে। এখন তুই কি চাস আজীবন পিছিয়ে থেকে বাবা মার ঘাড়ে বসে বসে খেতে? তারপর আবার বাবা মা নিজের ঘাড় থেকে নামিয়ে আরেকজনের ঘাড়ে চড়িয়ে দেবে, যাকে আবার স্বামী হিসেবে পরিচিতি পরিচিত হবে। এবং সেই স্বামীর ঘাড়ে বসে বসে খেতেও কি খুব ভালো লাগবে? নিজের কোনো যোগ্যতা থাকবে না, নিজের কোনো ইনকাম থাকবে না, নিজের কোনো ইচ্ছে থাকবে না, নিজের কোনো মর্যাদা থাকবে না। এমন জীবন রাখার চেয়ে মরে যাওয়া অনেক ভালো নয় কি? একটা কথা মাথায় রাখবি, বাংলাদেশের মানুষের আসল সমস্যা হলো তারা মানুষ হবার আগে বাঙালি হয়ে যায়। এক বাঙালি আরেক বাঙালিকে দমিয়ে রাখে, কিন্তু যদি তারা বাঙালি না হয় প্রকৃত মানুষ হতে পারে, তাহলে আরেকজনকে সহায়তা করে। তাই তো সব মানুষের কথায় কান দিবি না এবং ভেঙে পড়বি না। আমি আছি তো, তাই না? ইকরা এতক্ষণ গভীর মনোযোগ দিয়ে নীলার কথা শুনছিল। নীলার কথা বলা শেষ শুনে তার ঠোঁটে হাসি ফুটে উঠল। সে বিছানা ছেড়ে উঠে নীলাকে পিছন থেকে জড়িয়ে ধরল এবং নীলার গালে চুমু খেল। নীলা শব্দ করে হেসে উঠল। ইকরা জিজ্ঞেস করলো, কাল তো তোদের ডিপার্টমেন্টের সবার অফ, তাই না? নীলা মাথা ঝাঁকিয়ে নিজের কাজ করতে করতে জবাব দিল, হ্যাঁ, কারণ কালকের পরের দিন প্রজেক্ট নিয়ে দেখাতে হবে এবং সেই দিন যার প্রজেক্ট বেস্ট হবে তাকে সিলেক্ট করা হবে এবং এজন্য কালকে আমাদের অফ। তোর একা একা যেতে হবে। ইকরা হেসে বলল, সমস্যা নেই, আমি একা একা যেতে পারবো। তারপর ইকরা নীলাকে কিছুক্ষণ প্রজেক্টের কাজে সাহায্য করে নিজের রুমে এসে ঘুমিয়ে পড়ে। নীলা কার্ডবোর্ডের বক্স বানাচ্ছে। বক্সের ভেতরে বাইরে থাকবে পুরনো ছবি, হাতে লেখা নোট, কাপড়ের ছোট টুকরো, ম্যাপের অংশ, শুকনো ফুল। প্রজেক্টের নাম মেমোরি প্রজেক্ট, কিন্তু এখানে মেন পয়েন্ট হচ্ছে কার লেখা হাতের নোট সব থেকে বেশি ইউনিক এবং শ্রেষ্ঠ হবে এবং শুকনো ফুল সব থেকে সস্তা হবে, সেই এ প্রজেক্টে জিতবে।
নীলা যে সব থেকে প্রিয় জবা ফুল ব্যবহার করেছে, বাংলাদেশ থেকে আসার সময় বাড়ির গাছ থেকে অনেকগুলো জবা ফুল ছিঁড়ে এনেছিল, সেগুলো ডায়েরির ভাঁজে রেখে দিয়েছিল। সে সেই শুকনো ফুল ব্যবহার করেছে। আজ ইউনিভার্সিটি সেরা প্রজেক্ট সিলেক্ট করার দিন। সবাই নিজেদের মতন প্রজেক্ট বানিয়ে নিয়ে এসেছে। লিসা খুব দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেছে এই প্রজেক্টের জন্য। প্রফেসরের এসে ক্লাসের রুমে এসে একে একে সবার প্রজেক্ট দেখতে লাগলেন এবং প্রজেক্টে মার্ক দিতে লাগলেন। সবাই এক জায়গায় ভুল করেছে, সেটা হলো সবাই দামি ফুল ব্যবহার করেছে, কিন্তু প্রজেক্টের শর্ত ছিল কম দামি ফুল ব্যবহার করার, এবং সব থেকে বেশি দামি ফুল ব্যবহার করেছে লিসা, তার জন্য সে প্রজেক্টে জিরো মার্ক পেয়েছে। এতেই যেন তার অহংকার দমন হলো। সে ভীষণ রকম চেতে গেল এই প্রফেসরের উপর এবং অপেক্ষা করতে লাগলো কে এটা দেখার জন্য যে কে হাইয়েস্ট মার্ক পায়। প্রফেসর যখন নীলার প্রজেক্ট দেখতে লাগলো তখন হিবিস্কাস ফুল দেখে বেশ অবাক হলো, কারণ এই ফুলটির দাম খুবই কম আর প্রজেক্টের নীলা খুব খুব সুন্দরভাবে গুছিয়েছে। স্বরূপ নীলা প্রথম হলো এই প্রজেক্টে, একটি ছেলে দ্বিতীয় হলো এবং একটি মেয়ে তৃতীয় হলো। ভাবেই প্রজেক্টের বিজয়ী ঘোষণা করা হলো নীলাকে। সবাই নীলার জন্য তালি বাজালো, কেবল লিসা বাদে। সেই শুধুই একটি মেয়ের উন্নতি দেখে চটে যাচ্ছে। নিজের কাজ শেষ করে প্রফেসর ক্লাসরুম থেকে বের হয়ে পড়ল। এখন সবাই যার যার প্রজেক্ট নিয়ে বাড়ি ফিরে যাবে। কালকে প্রাইজ দেওয়ার সময় আবার প্রজেক্ট আনতে হবে সবার। সবার বলতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে যারা তাদের। প্রিন্সিপাল নিজ চোখে প্রজেক্টটি দেখে তারপর শুধু প্রাইজ দিবে। নীলা যেই না নিজের প্রজেক্ট নিয়ে ক্লাসরুম থেকে বের হতে নেবে, অমনি লিসা এক ফ্রেন্ডকে নীলার উপর বেশ জোরে ধাক্কা মেরে ফেলে ধাক্কা দিল। ফলস্বরূপ নীলার হাত থেকে প্রজেক্ট মাটিতে পড়ে ভেঙে গেল। সবাই অবাক হয়ে এই দৃশ্য দেখতে লাগলো। কারোরই অজানা নয় যে লিসা এটা ইচ্ছে করে করেছে। নীলা খানিকের জন্য স্তব্ধ হয়ে গেল। এক সপ্তাহ যাবৎ তার রাত জেগে করা প্রজেক্ট এক নিমিষেই ভেঙে গেল। কালকে তো এই প্রজেক্ট না আনতে পারলে সে সারপ্রাইজে প্রাইজ পাবে না, আর না পাবে ফুল স্কলারশিপ। সব থেকে বড় কথা হলো তার পরিশ্রম বৃথা গেল। প্রজেক্ট সি এক সপ্তাহ ধরে বানিয়েছিল, সেই প্রজেক্ট কি করে সে এক রাতে বানাবে? লিসা ইনোসেন্ট ভাবে নীলার কাছে গিয়ে বলল, আসলে এটা ভুলবশত হয়ে গিয়েছে। কথাগুলো বলে গটগট করে ক্লাসরুম থেকে বের হয়ে গেল। ক্লাসরুমের বাকি সদস্যরা নীলার কাছে এসে সান্ত্বনা দিল এবং নীলাকে বলল প্রফেসরের সাথে কথা বলে যেন ম্যানেজ করতে পারে। নীলার দেরি না করে নিজেকে সামলিয়ে প্রফেসরের কাছে যাওয়ার জন্য পা বাড়ালো।
করিডোর দিয়ে হাঁটতে লাগলো এবং দেখলো সেই প্রফেসর তার ইকোনমিক প্রফেসর মিহালের সাথে কথা বলছে। নীলা নিজের অজান্তেই নীলা বলে উঠল, তাহলে উনি এক সপ্তাহ পর ফিরল? হ্যাঁ, মিহাল তার ট্রেনিংয়ের জন্য এই এক সপ্তাহ ইউনিভার্সিটিতে ছিল না, আউট অফ সিটি ছিল। গত রাতে ফিরেছে এবং আজকে ইউনিভার্সিটি চলে এসেছে। অবশ্য সে নিজের লোক নিয়ে ঠিকই খবর রেখেছিল নীলার। মিহাল নীলাকে এদিকে আসতে দেখে থমকে গেল। আজ কতদিন পর মেয়েটিকে দেখছে সে। অশান্ত মন নিমিষেই শান্ত হলো। নীলা তাদের দিকে এসে সেই প্রফেসরকে ডাক দিল। দুজনেই এইবার নীলার দিকে তাকালো। মিহাল অবশ্য নীলাকে দেখে বেশ অবাক হলো, কারণ সবসময় মেয়েটির চেহারায় তেজ স্পষ্ট থাকে, কিন্তু আজ চেহারায় কেমন জানি বিষণ্ণতা ছেড়ে আছে। মিহালের মন বলছে কিছু একটা হয়েছে তার নীলাঞ্জনার সাথে। এই ইউনিভার্সিটিতে তার নীলাঞ্জনার সাথে যদি কিছু হয়ে থাকে, তার পিছনে একমাত্র ব্যক্তি থাকলে সেটি হবে লিসা। মিহাল মনে মনে বলল, নীলাঞ্জনা যদি তোমার মনের বিষণ্ণতার পেছনে লিসার হাত থাকে, তাহলে তার সেই হাত কেটে ফেলতে আমি মিহাল খান দ্বিতীয়বার ভাবব না। নীলা তার এই প্রফেসরকে সমস্ত ঘটনা খুলে বলল। প্রফেসর নিজেও দুঃখ প্রকাশ করলো, তো বলল, এটা রুলসে নেই, যদি সে কালকে আবার প্রজেক্ট নিয়ে আসতে পারে তবে সে প্রাইজ পাবে, নয়তো তার নাম কেটে দেওয়া হবে। এক রাতের ভেতর এক সপ্তাহে করা প্রজেক্ট সে কি করে আনবে? নীলা মনক্ষুণ্ণ হলো, চোখ অশ্রুতে ভরে গেল। সেই সচরাচর কান্না করার মেয়ে না, কিন্তু এই প্রজেক্টের পেছনে সে অনেক শ্রম দিয়েছিল। তারপর কাল রাতে হয়েছে তার পিরিয়ড, পেট ব্যথায় যন্ত্রণা আর সহ্য করতে পারছে না। এমন সময় এমনিতেই মেয়েদের মুড সুইং থাকে, এখন যদি কোনো এমন কোনো ঘটনা ঘটে যায় তাহলে অবশ্যই কান্না পাবে। নীলার হয়েছে সেই দশা, এখন তার ভীষণ কান্না পাচ্ছে। যদি ভুলবশত কেউ তার সাথে এখন একটু ভালো ব্যবহার করে অথবা তার মনের কথা জানতে চায়, তাহলে সে এখনই কান্না করে দেবে। সে প্রফেসরটি চলে যেতেই মিহাল নীলার কাছে এসে শান্ত কণ্ঠে বলল, তুমি ঠিক আছো তো? আমি জানি তুমি অনেক শ্রম দিয়েছিলে, কিন্তু বিষয়টা হলো কি করে? আমার জানা মতে তুমি এতটা কেয়ারলেস না, তাহলে তোমার শ্রম বৃথা গেল কি করে? নীলা মিহালের এমন নরম সুর শুনে ফুঁপিয়ে উঠল। এমনিতেই মেয়েটির কান্না পাচ্ছিল, তারপর কেউ যদি এসে তার সাথে নরম সুরে কথা বলে তাহলে সে কি করে নিজেকে সামলে রাখবে? নীলাকে এভাবে এভাবে কান্না করতে দেখে মিহালের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে গেল। মনে হলো কেউ তার বক্ষস্থলে হাতুড়ি দিয়ে অনেক জোরে জোরে আঘাত করছে। নীলার কান্না তার সহ্যই হচ্ছে না। সে নীলাকে সান্ত্বনা দেওয়ার জন্য নরম সুরে বলতে লাগলো, এই মেয়ে, কাঁদছো কেন? তুমি না খুবই স্ট্রং গার্ল, তোমার তো অন্যকে কাঁদানোর কথা, তাহলে তুমি নিজে কেন কাঁদছো? বলো কে করেছে? কেউ কি কিছু বলেছে? আমাকে বলো, আমি সবকিছু সামলে নিব। নীলা কান্না করতে করতে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। শুনেই মিহালের চোয়াল শক্ত হয়ে গেল। সে হাত মুষ্টিবদ্ধ করে নিজের রাগ নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে গেল। কেউ তার নীলাঞ্জনাকে কষ্ট দেবে এটা সে বরদাস্ত করবে না।
লিসাকে সে তার প্রাপ্ত শাস্তি দেবে, কিন্তু এর আগে তার নীলাঞ্জনাকে সামলাতে হবে। সে নীলার নীলার উদ্দেশ্যে বলল, ভেঙে পড়লে কি চলবে? আবার প্রজেক্ট বানাও, এবার আমি তোমাকে সাহায্য করব। প্লিজ তবুও কেঁদো না তুমি নীলাঞ্জনা। নীলা অশ্রুসিক্ত নয়নে মিহালের দিকে তাকিয়ে বলল, বললেই হলো নাকি যে প্রজেক্ট আমি এক সপ্তাহ পরিশ্রম করে বানিয়েছি, খাওয়া ঘুম সবকিছু ভুলে গিয়ে বানিয়েছিলাম, সেই প্রজেক্ট এক রাতে বানানো সম্ভব না, আমি পারবো না। মিহাল বুঝলো মেয়েটি পরিস্থিতি আর মেয়েটা যে কিছুটা ভেঙে পড়েছে সেটিও আন্দাজ করতে পারল, কিন্তু নীলাকে তার তেজি রূপেই মানায়। এই নীলাকে ভেঙে পড়তে দেওয়া যাবে না। সেই আশ্বস্ত বাণীতে বলল, হুশ, একদম কান্নাকাটি করবে না, আমি চলে এসেছি, এখন আমি সব সামলে নিব। একদম ভেঙে পড়ে অন্যদের সুযোগ দিবে না। আমি কথা দিচ্ছি, কালকে তুমি এই প্রজেক্টটি জিতবে। তুমি আমাকে এই প্রজেক্টে কি কি ব্যবহার করেছো তা বলে সাহায্য করো। নীলার কান্না অনেকটাই কমে এসেছে। সে হিচকি তুলতে তুলতে সমস্ত প্রজেক্টে কি কি ব্যবহার করেছে সবকিছু খুলে বলবে। মিহাল পকেট থেকে একটি ছোট নোট বেড বের করে নোট করে নিল যেন কোনো রকম ভুল না হয়। তারপর নীলাকে জিজ্ঞেস করলো, এই প্রজেক্টের কোন ছবি আছে তোমার কাছে? নীলার মাথা উপর নিচ নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। মিহাল স্মিত হেসে বলল, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ছবিগুলো পাঠিয়ে দিও। নীলা নিজের ফোন বের করে মিহালের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিল এবং একটু একটু করে ছবি পাঠিয়ে দিল। সে যখন সেই এই প্রজেক্টের কাজ শুরু করেছিল তখন থেকেই একটি করে ছবি তুলতে রাখত। এর জন্য প্রজেক্ট এর অনেকগুলো ছবি তার কাছে আছে। অবশ্যই এতে মিহালের অনেক সুবিধা হলো। মিহাল ছবিগুলো নিয়ে বলল, এখন সোজা নিজের বাড়ি চলে যাও এবং ভুলেও কান্নাকাটি করবে না, নয়তো খবর আছে। আমাকে বিশ্বাস করো। নীলা এবার মাথা ডান দিক বাম দিক নাড়িয়ে ইশারায় সুযোগ ভাবে সুন্দরভাবে বোঝালো যে সে বিশ্বাস করে না। মিহাল ঠোঁট কামড়ে হাসলো এবং বলল, গুড, বিশ্বাস করা is not good habit. আমি নিজেও নিজেকে বিশ্বাস করি না, তাই আমাকে বিশ্বাস করার দরকার নেই। কিন্তু আমার পড়া যেভাবে মাথায় রাখো, আমার কথা এই বলা এই কথাটিও মাথায় রাখবে যে আমি সব সামলে নিব। এখন সোজা নিজের বাসস্থানে ফিরে যাও এবং যাবার আগে যেখানে থাকো সেখানকার ঠিকানা বলে যাও। নীলা তাই করলো এবং ইউনিভার্সিটি থেকে চলে এলো। নীলা যেতেই মিহাল মনে মনে বলল, লিসার এমন ব্যবস্থা করব যে দ্বিতীয়বার কারোর সাথে পাঙ্গা নেওয়ার কথা মনে করতেই এক সপ্তাহে জ্বরে ভুগবে। আমার নীলাঞ্জনাকে কি কষ্ট দেবে, তার বেঁচে থাকা আমি হারাম করে ছাড়বো। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।